সাদা লাইট, সাদা লাইট, এইদিকে।
ভাই,
কে
এ ভাই,
কে
বলতো আমরা কোথায় এসেছি?
এ দাদা, আমার স্কুলে এসেছি।
কি করতে?
গরুর ঘাস কাটতে।
ওই, স্কুলে কেউ গরুর ঘাস কাটে?
দাদা রে, তুই বুঝবি নে, এই লকডাউনে প্রায় দু বছর আড়াই বছর স্কুল বন্ধ ছিল না?
ছিল তো।
তাই ওই স্কুলে বড় বড় ঘাস হয়ে গেছে। হ্যাঁ, এখন স্কুলে গেলে ওই গরুর ঘাস কাটতে হবে, বুঝলি?
তা তো ঠিক। আচ্ছা ভাই,
কি এ দাদা, তুই এসে তো চেয়ারে বসলি, মাস্টারমশাই আসবে না?
না রে, মাস্টারমশাই আজকে আসবে না, বলেছে আমাকে পড়া দিতে।
কেন মাস্টারমশাই আসবে না কেন?
হ্যাঁ, মাস্টারমশাইয়ের ক্যালেরিয়া হয়েছে।
কি হয়েছে?
ওরে ক্যালেরিয়া, ক্যালেরিয়া জ্বর, ও তুই বুঝবি না ইঞ্জিরি ভাষা, বুঝলি?
ওরে শালা, ওটা ক্যালেরিয়া নয়, বল ম্যালেরিয়া।
ম্যালেরিয়া। শালার ভাই ইঞ্জিরি বুঝে ফেলেছে তো। আচ্ছা ভাই,
কি?
মাস্টারমশাই তোকে যে পড়াটা দিয়েছিল ওটা তোর মুখস্থ হয়েছে?
হ্যাঁ।
কি সম্বন্ধে বলতো?
এ দাদা গরুর সম্বন্ধে লিখতে দিয়েছিল।
লিখেছিস?
হ্যাঁ।
কি একটু পড়ে শোনা তো।
গরু খুব ভালো জন্তু, গরু কোনো সাদা লাল হয়, গরুর পাঁচখানা পা আছে, গরুর চোদ্দখানা চোখ আছে।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
ও তাহলে একটু কম বলে দিই। গরুর বারোখানা চোখ আছে।
বারোখানা?
ওর নিচে আমি আর নামতে পারবো না।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তা বল।
গরুতে পায়খানা করে, সেই গোবর দিয়ে আমার মা ঘুটে দেয়, আর সেই ঘুটে দিয়ে আমরা রান্না করে খাই।
বাহ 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 বাহ, তুই তো গরু সম্বন্ধে ভীষণ লিখে দিয়েছিস। শোন, এত সুন্দর লিখেছিস, তুই পরীক্ষার খাতায় বড় বড় গোল গোল রসগোল্লা পাবি, জানিস?
হ্যাঁ দাদা, অনেকদিন খাই না রসগোল্লা, বুঝলি, খেলে ভালোই লাগবে।
শোন, রসগোল্লা তো খাবি, সেই সঙ্গে মারও তো জুটতে পারে। তাই বলছি, আমি যা বলি তাই তুই লেখ।
কি
বস তো, দেখ কটা খাতায় কটা পৃষ্ঠা আছে,
দেখছি। এ দাদা ছখানা আছে।
ওতেই চলবে।
লেখ। কি?
গরু আকাশে ওড়ে,
গরু আকাশে ওড়ে,
ছাগল জলে সাঁতার কাটে।
হ্যাঁ শালা, ছাগল কোনদিন জলে সাঁতার কাটে আর গরু কোনদিন আকাশে ওড়ে?
ওড়ে ওড়ে।
কেন?
আরে এটা জাপানি গরু, বুঝলি? আর আমি যখন মাস্টার, গরু কেন, গরুর বাপ শুদ্ধ আকাশে উঠবে, বুঝলি? তা যাক ভাই, এবার আমি একটু ঘুমাই, তুই এখানে বসে বসে পড়াশোনা কর।
হ্যাঁ হ্যাঁ, গরু আকাশে ওড়ে, ছাগল জলে সাঁতার কাটে, গরু আকাশে ওড়ে, ছাগল জলে সাঁতার।
ওই বাহ, ছাত্র দুখানেও তো ভালো। ওই ওঠ,
কোন শালারে,
ওই ওটাকে
কোন শালারে আমার ঘুমের ডিস্টার্ব করছে?
ও বেরে হারাম জাদা, ওঠ।
মাস্টার মশাই, মাস্টার মশাই নমস্কার, নমস্কার, এই নমস্কার, নমস্কার।
থাক থাক। দেখি রে, তুই চেয়ারে বসছিস কেন?
মাস্টার মশাই আপনি তো রোজ এসে বসেন, আজ আমি একটু বসে দেখলাম ওটা কেমন আরাম লাগে।
কেমন?
দূর ভালো না, চেয়ারে ছাড় পোকা হয়েছে।
কেন? চুপ। ওই শোন, তোরা আজ তিন চার দিন স্কুলে আসিস নি কেন, ব্যাপারটা কি?
মাস্টার মশাই আমাকে বলছেন?
হ্যাঁ হ্যাঁ বল, পচু বল। হ্যাঁ, তুই আজ দু তিন দিন স্কুলে আসিস নি কেন?
গত পরশু দিন কেন আসেনি বলবো?
কেন?
গত পরশু দিন আমাদের একটা কুকুর আছে, ওই কুকুরের পাঁচটা বাচ্চা হয়েছে, ওই জন্য আসতে পারিনি।
তা কি হয়েছে? ওই তা কুকুরের বাচ্চা হয়েছে, তাহলে তোর কি?
মাস্টারমশাই আপনার মনে দয়া মায়া বলে কিছু নেই।
কেন?
আজকাল দেখেন না, মানুষের বাচ্চা হতে গেলে তাদের নার্সিংহোমে যেতে হয়, সিজার করতে হয়, কত কি করতে হয়। আর কুকুরকে তো আর নার্সিংহোমে নিয়ে যাওয়ারও কেউ নেই, আর সিজার করারও কেউ নেই। তাই ওই কুকুরের ওইসব ক্রিয়া কাজ করলো, আমি করলাম তো, ওই জন্য আসতে পারিনি।
বাহ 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 বাহ। তা গতকাল আসিসনি কেন?
কি করে আসবো?
কেন?
গতকাল আমার বাপের বিয়ে ছিল।
তোর বাপের কি করে বিয়ে ছিল?
সত্যি বলছি ছিল।
কি করে?
হ্যাঁ, গত বৎসর আমার মা মারা গেছে, গতকাল আমার বাবা আমার মাসিকে বিয়ে করেছে, ওই জন্য আসতে পারিনি।
তাই? বাহ বাবা,
জানেন মাস্টার একটা ব্যাপার হয়ে গেছে।
কি?
গত পরশুদিন আমার বাবা বাবাই ছিল, গতকাল থেকে আমার বাবা মেসোমশাই হয়ে গেছে।
ওই কি করে?
ওই যে মাসিকে বিয়ে করেছে, মাসির পর মেসোমশাই হয় না?
বাহ বাহ বাহ, তোর তো ভীষণ বুদ্ধি।
বেশি দিন বাঁচবো না। এ দাদা বাঁচলেও লাস্টিং করবি না বুঝলি।
হ্যাঁ ঠিক আছে, শোন, তুই এক কাজ কর, কারোর সঙ্গে নয়, তুই ওই কতগুলো বানান বলছি সেগুলো বল।
কার সঙ্গে?
বানান কর তো খেজুর।
কি?
খেজুর।
ক্ষয়কারে খেয়ে আর গুজুর গুজুর র খেজুর,
বাহ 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 বাহ। আচ্ছা আরেকটা বানান কর তো বালতি।
বয়াকারে বার উল্টো পাল্টা লাথি বালতি।
বাহ, তুই কি করে বলিস?
হ্যাঁ বলি আর হয়ে যায়।
আচ্ছা আরেকটা বানান কর তো কলেজ।
কলা গাছে বান্দরের লেজ কলেজ।
বাহ। আচ্ছা আরেকটা বানান কর তো কাঁঠাল।
কি কাঁঠাল? কি কাঁঠাল?
কি কাঁঠাল?
মানে কাঁচা কাঁঠাল না পাকা কাঁঠাল?
যে কোনো একটা কাঁঠাল বানান কর।
আচ্ছা এঁচোড় না খাজা?
আরে বাবা, যে কোনো একটা কাঁঠাল বানান কর।
দেশি কাঁঠাল না বিদেশি কাঁঠাল?
তুই যে কোনো একটা কাঁঠাল বানান কর।
আচ্ছা হাইব্রিড না আমাদের দেশের?
ওরে বাবা, তুই একটা কাঁঠাল বানান কর।
নিচের কাঁঠাল না উপরের কাঁঠাল?
এই হারাম দাদা, নিচে আবার কাঁঠাল হয়?
হ্যাঁ হয়তো আপনি দেখবেন অনেক সময় ওই কাঁঠাল গাছ খুঁড়ে দেখবেন ওই শিকড়েও কাঁঠাল হয়।
আচ্ছা তুই নিচের কাঁঠালই বানান কর।
ঠিক আছে করছি। হুম, কয় চন্দ্রবিন্দুর আকার, ঠয়াকার, তালিবস ঠয়াকার, মধ্যনে সয়াকার, দন্তে সয়াকার, তয়াকার, ফয়াকার, কয়াকার, দন্তে আর ল।
ওই এটা তোর কোন কাঁঠাল?
হ্যাঁ নিচের কাঁঠাল।
হুম, এত বড়?
আরো বড় ছিল, খানিকটা কেটে বাজারে বিক্রি করে দিয়েছি।
বাহ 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 বাহ। আচ্ছা এবার এক কাজ কর, তুই সৎকিয়াটা পড়।
কি সত্যিয়া?
হ্যাঁ পড়।
কোনটা যেন?
ওই একে চন্দ্র।
হ্যাঁ পড়ছি। একে চন্দ্র।
ওই চন্দ্র কি রে বল, চন্দ্র।
হ্যাঁ চন্দ্র। মাস্টার হচ্ছে।
হ্যাঁ তারপর
দুয়ে পকর।
ওই পকর কি রে বল, পক্ষ।
হ্যাঁ পক্ষ। তিনে নেতর, চারে বেতর।
ওই ও কোন ধরনের পড়ে? নেতর বেতর কেতর পড়।
হ্যাঁ এখনো হয়নি। পাঁচে পঞ্চরস।
ওই পঞ্চমান পঞ্চরস হয়ে গেল।
হ্যাঁ, পাঁচ রকম রস আপনি বুঝবেন না।
আচ্ছা তারপর
ছয়ে ঋতু, সাতে সমুদ্র, আটে আটে
আটে আটে আটে আটে আট, এই আটে কি হলো?
আটে আটকে গেছে, বেরোচ্ছে না।
এরপর
আটে বসু, মাস্টারমশাই বুড়ো বয়সে বিছানায় করে হিসু।
আরাম জাদা, আমি একটু করবো।
ওরে বাবারে, ও মা গো, মাস্টারমশাই এখনো তো হয়নি।
পড়।
নয়ে নবগ্রহ, দশে দ্বীপ, এক দশ এক বারো, এক দশ তিন তেইশ, দুই দশ শূন্য চল্লিশ, পাঁচে শূন্য একশো।
বাবা, এটা তুই কোথায় পড়েছিস?
হ্যাঁ আমার বইতে।
ঠিক আছে বাবা, তোর আর পড়তে হবে না, বস। এই বেচু,
ধুর শালা,
বেচু,
ধুর শালা, শালার বুড়ো মাস্টার আমার দিকে নজর দিয়েছে। আমাকে যদি মারো না তো আমার বাড়ির পাশে যখন যাবে থান দিয়ে মাথা ফাটিয়ে দেবো।
ওই কি বলছিস সে?
না কিছু না, মানে আমাদের একটা মুরগি আছে, রোজ চার লিটার করে দুধ দেয়।
কি? ওই হারামজাদা, মুরগিতে দুধ দেয়?
বিদেশি মুরগি তো দেয় এই না দুধ না, ডিম ডিম।
দুধ?
আপনাকে ডিম দেবো।
বাহ, তুই তো খুব ভালো ছেলে।
মাস্টার স্যার কি লোক ডিম খাবে? তাহলে আমি না খেয়ে কি মার্ডার হয়ে যাচ্ছি? ডিম দেবো, ঘোড়ার ডিম দেবো।
কি বললি? না কিছু না। এক কাজ কর, তুই নামতা পড়।
কি আনিনি?
কি আনিস নি?
ওই যে গামছা, ওই যে বললেন না তুই গামছা পর,
কি গামছা? বলছি তুই নামতা পড়।
ওর নামটা এক একে এক।
হ্যাঁ পড়।
মাস্টারমশাই ধুতি খুলে ভালো করে দেখ।
এই কি বললি?
দুই একে দুই, মাস্টারমশাইয়ের বড় মেয়ের কাছে আমি শুই।
হারামজাদা, ওটা তোর হচ্ছে?
হচ্ছে, আপনি ঠিক করে করে দিন।
তারপর পড়।
হুম, করছি।
পড়। এবার তুই ছড়াটা পড়।
আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আগে মারতো মা বাবা, এখন মারে বউ।
বাবা বাবা, তুই কি করে পড়িস?
হ্যাঁ, পরিয়ার হয়ে যায়।
ঠিক আছে, এবার এক কাজ কর, তুই প্রার্থনাটা পড়।
কি? প্রার্থনা?
হ্যাঁ পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, মাসে হচ্ছে।
হ্যাঁ হচ্ছে, পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, মাসে হচ্ছে।
আরে হচ্ছে, পড়। তারপরে কি
সকালে উঠে আমি মনে মনে,
কি হলো?
এই ছোট ছোট ভাই বোনেরা একটু বলে দাও না, তারপরে কি তোমরা বলে দাও, তোমাদের আমি প্রত্যেককে একটি করে বিড়ি খাওয়াবো।
কি বললি?
না না, মুড়ি খাওয়াবো, মুড়ি।
নে পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, lungi dance lungi dance lungi dance lungi dance, under pant dance under pant dance, জাঙ্গিয়া।
ওই, তোর বইতে কি ওইগুলো লেখা আছে?
মনে নেই তা কি করবো, যা মনে এসেছে তাই বলে দিয়েছি।
ঠিক করে পড়।
সকালে উঠে আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন লাইন মেরে চলি।
হারাম জাদা।
ওরে বাবা রে, মার্ডার করে দিল রে।
এই যা, তোদের আর পড়তে হবে না, যা বেরো, তোদের ছুটি, যা।
ছুটি?
হ্যাঁ যা।
চল ভাই। মাস্টার সাহেব,
কি হলো?
জানি না আপনার সঙ্গে এই জীবনে আর দেখা হবে কিনা।
কেন?
মানে স্কুলে তো আর আসবো না, আজ বারো বছর এই স্কুলে টুতে পড়ি, পাশও করি না ফেলও করি না। তাই যখন চলেই যাচ্ছি, আপনার কাছে একটু আপনার কাছে একটু আগুন হবে।
আগুন দিয়ে কি করবি? কারো মুখে মানে বাড়িতে লাগাবি?
না, আমাদের মুখে দেবো।
কি করে?
আজকে যখন এখানে এসেছি দেখি একটা সেকেন্ড হ্যান্ড বিড়ি পড়ে আছে।
সেকেন্ড হ্যান্ড বিড়ি মানে?
কে যেন অর্ধেকটা খেয়ে ফেলে দিয়েছে, অর্ধেকটা পোড়া বিড়ি তো। তা লোকের সামনে কি করে পোড়া বিড়ি বলি, ওই জন্য ভদ্রভাবে বলেছি সেকেন্ড হ্যান্ড বিড়ি, একটু আগুন দিন, খেতে খেতে যাই।
হারাম জাদা, বেরো বেরো আগে বেরো। হ্যাঁ হ্যাঁ, আজ
ছাত্র দুখানা যা পেয়েছি একদম হীরের টুকরো। হ্যাঁ।
না, এদের সঙ্গে বক বক করে আমার খুব কষ্ট হয়ে গেছে। যাই এবার গিয়ে একটু আদা দিয়ে চা করে একটু বিশ্রাম করি।